আহাদ তোর চামচা, আহাদ শুধু আমার পা চাটা চামচা, আহাদ আমার পা চাটে। তোর সমস্যা আছে কোনো?
পা এই যে এইসব উল্টাপাল্টা কথা বলবো না কখনো। পায়ের তলা।
তাই ভাই আমি
বুঝতে পারছস? যেটা তোর কোনোদিন করে না।
কেন তোমার জায়গা মতো যাওয়ার আগে কামড় দিয়ে দিছিল?
জায়গা থাকলে তো
চুপ।
জায়গা আছে কিন্তু পরিষ্কার না। শোনো,
কি কত বড় টর্চার করছেন একটা মেয়েরে, কত বড় মানসিক টর্চার করলে ওই মেয়েটা রাজি হতে পারে, এটা আমার থেকে বেটার কেউ জানে না, ঠিক আছে?
মানে কত বড়
একটা মেয়েরা যে কতটা মানসিক ভাবে টর্চার করলে একটা মেয়ে স্বামীর দ্বিতীয় বিয়ে রাজি হয়, এটা আমি ছাড়া কেউ ভালো হয়তো বা বলতে পারবে না। তো আপনি কেন এমন করতেছেন? শয়তানের লারে চারে। আপনি তুমি কোন বাসায় আছো? আমার বাসায়, আমার নিজ কক্ষে, আমার নিজ বেডরুমে আছি আমি।
এই বাসাটা দেখলে কোন বাসা মনে হয় আমি বুঝি না, সবাই প্রতিদিন দেখে না। হ্যাঁ,
আল্লাহ, আমি কাতার থেকে দেখতেছি আপু, তোমরা আসবানি, দেখা হবে।
thank you,
কাতার নিয়ে আমার লাগে দেখা করে তুমি না ভাই, তুমি যদি আমার নিয়ে বেচা দাও ভাই, আমি যাবো না, দরকার নাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আজকে প্রথম কমেন্ট করলাম, রিপ্লাই দিয়েন। জাফরিন সুলতানা বৃষ্টি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো গো? অনেক মিস করি তোমাদের, তোমাদেরকে না দেখলে একদম ভালো লাগে না। দেখো লাস্ট 2 দিন আমি Live আসতে পারি না, গত 2 দিন আমি লাইভ আসতে পারি না, এই জন্য কিন্তু আজকে চলে এসেছি তোমাদের হ্যাঁ আড্ডা দিতে।
thank you. সবাই মিস করতেছে তোমাকে।
না তো আমি এখন মেকআপটা রিমুভ করে দেন এডিটিং শেষ করে একটা ঘুম দিতাম, বাট আমি লাইভে তোমাদের সাথে আড্ডা দিতে আসি। আচ্ছা, 10টা স্টার সেন্ড করছে কি আমাকে একটু কমেন্ট করো kindly. Thank you so much এতগুলো স্টার দেওয়ার জন্য। কতগুলো কমেন্ট করলাম, এই যে পড়ে ফেললাম আপু, তুমি দেখো না চলে গেলাম। দেখছি দেখছি, যাইও না, সবার কমেন্ট পড়ো। তুমি মেহেদি পড়ো নাই কেন? আমি মেহেদি পড়ি নাই কারণ সামনে আমার একটা ব্রাইডাল শুট আছে, ওই ব্রাইডাল শুটের জন্য আমার হাত ভরে মেহেদি পড়তে হবে। আর আজকে যদি আমি ওখানে হাত ভরে মেহেদি পড়তে যেতাম আমার অনেক লেট হয়ে যেত। হ্যাঁ, আমি মেহেদি আর্টিস্ট নিয়েই গেছি, মিমকে আমি নিয়ে গেছি, বাট আমার বাসায় গেস্ট আসছিল আপু আর কি প্রমোশন ওয়ার্কের জন্য আপু বসেছিল, তো আপু আমি ওয়েট করাইতে চাচ্ছিলাম না, তাই আমি চলে আসছি। মেহেদি পড়বো আমার শুটের আগে।
তোমরা কমেন্ট পড়ো না, এই যে পড়লাম
আমার কমেন্ট পড়ো না, আমি কানমু কিন্তু। সাদিয়া জামান, কান্দো না, আপনাকে সামনে থেকে দেখা আমার ড্রিম আপু।
আপু।
ওরে মেহেদি আর্ট বাই মিম, তোর প্রোফাইলটা আমার ছবিটা সরাই এরপর কথা, তাহলে মানুষ বিশ্বাস করবো। শয়তান সেরি। কেমন আছো? আমার নামটা নাও, সাদিয়া আফরিন চাঁদনি। মুনতাকে আরো ভালো লাগতেছে, মুনতা অনেক সুইট, কুট্টু মুটু, সামনাসামনি দেখলে তোমরা ওর ফ্যান হয়ে কুটু মুটু কুটু মুটু।
Thank you, thank you.
কথা স্বামীদের বিয়ে করতে দেয়া এটা বউদের মৌলিক অধিকার। হ্যাঁ, জুতো দিয়ে বাইরে মৌলিক অধিকার। আমি কোনো টর্চার করি নাই, ও আমাকে অনেক ভালোবাসে সেজন্যই রাজি হয়েছে। তোফাজ্জল হোসেন রেজন, ভালোবাসি আমরা আপনাদের, ঠিক আছে, আর সেটারই হচ্ছে ফায়দা আপনারা উঠান। আপনাদের ভালোবাসা উচিত না, আপনাদের কি উচিত জানেন? ছাইরা যায় এরপর দুনিয়ার সামনে বদনাম করে দেওয়া উচিত, একবারে কান্দা কান্দা। সেটা আপনাদের জন্য পারফেক্ট শাস্তি, যে সারা দুনিয়ার মানুষ আপনাদের খারাপ জানবে। আপু খাইছো রাতে? হ্যাঁ, আমরা তো খেয়ে আসছি।
খেয়ে আসছি।
আমরা তো আজকে মেহেন্দির জন্য হচ্ছে মেয়ের বাসায় গেছিলাম, মানে ভাবির বাসায়, সেখানে তো খেয়ে আসছিলাম। তো ভাবির সাথে পিকচার অলরেডি আপলোড করে দিয়েছিলাম, আমাদের গুল্লু মুল্লু গুল্লু রসগোল্লা ভাবি। তোমার ব্রাইডাল শুটটা দারুণ হয়েছিল, thank you so much আপু। দিনাজপুর থেকে আমি Sadia Tasnim, thank you. Hey hello. Khadija Akter, শয়তান, শয়তানের কি দেখছো সামনে এত চুলটি ছিঁড়া আমি তোর হাতে ধরাই দিলে বুঝবে আমি কত বড় শয়তান। আপু গো চলে গেলাম। মরিয়ম এমএন, যাইও না। কেমন আছে আপু?
এই আলিশা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ওরা জিজ্ঞেস করি তারপর তোমাকে অ্যান্সার দিবে, বুঝছো?
ওই যে আসতেছে,
আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, thank you আপু। একটু আমার পেজের নামটা বলো প্লিজ, মিমি লাইফস্টাইল ভ্লগ বলে দিছি, সবাই আপুকে ফলো করে দিও। আপু দাওয়াত দিবা না? আপু কিসে দাওয়াত দিব? আমি তো দাওয়াতে যাচ্ছি। এই বিয়ের কার্ডটা কই? এই কেউ একটু এদিকে আসো। সামি, ইরফান, রাজ, সৈয়দ আব্দুল আহাদ, সৈয়দ আহাদ, আলিশা, কেউ নেই। ওই একটু কার্ডটা দাও না, একটু বিয়ের কার্ডটা দেখাই।
আছে ইরফান চলে আসছে।
মুনথা আপুকে কালো কালো লাগতেছে, কারণ মুনথা আপু মেকআপ রিমুভ করে ফেলছে আর মেকআপ এখনো রিমুভ করে নাই।
মেকআপ করছি, কাজল টাজল বসছে, একবার অবস্থা খারাপ।
এই যে দেখো বিয়ের card, save the date, Fahim and Afsana. Wow, দেখছো আমি এখনো ওপেন করি নাই, দেখছো? এর আগে আমাকে to Syed Ahad and family. ও জোস, এনে সব অ্যাড্রেস ম্যাড্রেস দেয়া আছে, সো এ পাশে আর দেখাইলাম না।
এটা কি
দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো ভিতরে প্রিন্টটা এত সুন্দর, এই যে দেখছো প্রিন্টটা অনেক সুন্দর না কার্ডের, অনেক ইউনিক দেখ কার্ডটা। আবার এই যে এই সাইডেও সেম প্রিন্ট, খুব সুন্দর, অনেক সুন্দর, অনেক অনেক জোস।
হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক সুন্দর করছে।
ভিতরে অনেক কিছু লেখা আছে।
আপু এত রাতে লাইভ করো যে,
ভেনুর লোকেশনের জন্য হচ্ছে এটা স্ক্যান করার জন্য, যদি কেউ না চিনে।
দেখছে আপু এত রাতে লাইভ করো যে।
অনেক আগে আসতাম, কিন্তু এর মধ্যে আমাদের একটা একুরিয়াম ফাইটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, সেজন্য আমাদের আসতে একটু দেরি হয়েছে, বুঝছো? না হলে আমি আর এই অর্ধেক তুই খেয়েছিস?
হ্যাঁ না, এই তোমরা সাক্ষী, আমি কি তাকাইছি?
তোমরা কমেন্ট করো তো কি চা খাইছে, বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ, আমার বউ সবসময় তোমাদের ভিডিও দেখে, কেন দেখে কিছুই বুঝি না। তোমার নাকি ওর অনেক ভালো লাগে, কিন্তু আমি যখন দ্বিতীয় বিয়ের কথা বলি তখন ভালো। দ্বিতীয় বিয়ে কেন করবেন? হ্যাঁ, কিসের খালি দ্বিতীয় বিয়া? বেটা কই একটা নামাজ পড়ে না, খালি চার বিয়ে ফরজ। ঘুমাই আন্টি, তোমরা আড্ডা দাও। ঘুমায়ও না, আমাকে সাথে আড্ডা দাও, ঘুমায়ও না, খেলবো না,
নূর ইসরাত, তোমাকে এত ভালো লাগে কেন?
কারণ আমি অনেক খারাপ। আজকে তোমাদের সাথে অনেক উল্টাপাল্টা অ্যান্সার দিব আমি, বুঝছো? খালি কমেন্ট করো, দেখো। আজকে তোমাদের ভাই এখানে নাই, কোনো হেটার চাইলে ওটারে। হ্যাঁ
শেষ। তোমারে কি
আপু, আমি তোমার ভিডিওতে 3 বছর ধরে দেখি। Wow, Habiba Akter, thank you. আমার পেজের নামটা নাও, Tanus trail, thank you.
আপু আমার নামটা নাও, Ferdous Rahman, Irfan Ahmed is watching.
Watching বলে পড়ার লাগে।
সবই পড়বো আজকে।
আপু ঘুমায় যাইতে নিছিলাম, হঠাৎ তোমাদের লাইভ দেখে ঘুম চলে গেছে। এই আমি কি টিএপিএস থেকে লাইভ আসছি?
হ্যাঁ
685টা মানুষ আজ এটা বই আমগো লাইভ দেখতেছে, কয়েক কোনো কাম নেই আমার মতোই।
হ্যাঁ, কেমন আছো? আলিশা কুটু কই?
আলহামদুলিল্লাহ, তুমি কি মন আছো বন্ধু?
আলিশা কুটু, এটা কি ছিল?
ভাই আমি জানি না, তবে আমি আজকে খুব চিল মুডে আছি। আপু আমার আম্মু তোমাদের সব ভিডিও দেখে। আসসালামু আলাইকুম আন্টি।
ওই যে আলিশা I I করতেছে।
আলিশা এই করে খেলতেছে তোর বাবার সাথে মামাদের সাথে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। আমার প্রিয় তিশা আপু ওমান থেকে দেখতেছি, thank you আপু। ওমানে একটা ভিসা পাঠাও, আমার বাইরে পাঠিয়ে দিই।
কে?
ঘুরা একটু, বোরিং লাগে না, মাঝে সাথে একটু ঘুরা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু। আমার হুইয়া হুইয়া দেখ না ক্যাপশন দিছি হুই লা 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 লা। এত রাইতে কার আইবো? যারা আইবো সবটি পাগল আমগো মতো। এর লেগে এই রাত 12টা বাজে লাইভ দেখতে আইবো, কোনো কাম নেই, অকর্মা।
চলে আসছে।
কে আইছে? তোর নানি রোকে আজ আমার নানি এসেছে। এই তোমরা জয়েন করো না কেন? তোমরা আকেমে কেমন 20 জন আকেমে 32, ওমাগো কেমনে বাড়তাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাড়তেছে।
চুড়ি ছমছম বাজে, এমন একটা গান, এই গানে আমি যে কয়টা ভিডিও দিছি ওই কয়টা মিলিয়ন হিট করছে মাশাআল্লাহ, ফেসবুকেও টিকটকেও। এমন একটা গান, তোমরা তাড়াতাড়ি একটা ভিডিও বানায় ফেলো, এমনি বাড়ি মারবা চুরি দিয়ে কয়েকটা ছমছম
তুমি কমেন্ট দেখছো?
কমেন্ট আসবে, অপেক্ষা করো, ধৈর্য ধর, ধৈর্য নাই দেখেই এত তাড়াতাড়ি বিয়ে করছো। পারতো না।
আমার চোখ।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
মন্দার বিয়ে কয় বছর বয়স হয়েছে রে?
1 বছর 1.5 মাস।
থাপা বাম কয় বছর বয়সে বিয়ে করছিস তুই?
ও 20 বছর।
20 বছরে
আর তোমার?
13।
তাহলে এখন বাদ বাকি কথা আমি বলবো।
আমি তো ওর চেয়েও পাকনা বেশি, অনেক পাকনা
এটা কি ছিল?
মাশাআল্লাহ। Wow, thank you.
Wow,
আমরা মাত্র মাত্র না, আরো 1-1.5 ঘন্টা আগে আমরা প্রোগ্রাম থেকে আসি, 10:30 আসছি না, মেহেন্দি প্রোগ্রাম থেকে এসেছি।
হ্যাঁ আমি নতুন।
আমি তো পড়তেছি, আমি মানুষ নতুন, অনেক দূরে ফোনটা, আমি কমেন্ট দেখতেছি না।
আজকে বসছো তোমরা বাঁকা হয়ে।
মুনতার ফোনটা দাও না, ওটা কমেন্ট পড়তে থাকি।
হ্যাঁ দাঁড়াও আমি একটা মিনিট, আমি আসতেছি।
তোর ফোনটা নে। এত কাছে আনছো কেন?
ঠিক দূরেও সমস্যা, কাছেও সমস্যা, কি সমস্যা
সমস্যা মানে বেশি বুঝো, আটটা ধরে নাও, যা বলবো সেটা করবা, 1 ইঞ্চি আগেও না 1 ইঞ্চি পরেও না, বেড়া মানুষ।
হয়েছে?
হ্যাঁ পারফেক্ট। আজকে আমার বার্থডে, আমার জন্য দোয়া করো। হ্যাপি বার্থডে মাইশা জাহান।
নাও এই যে
এই পাইছি রে, পাইছি, পড়লি কমেন্ট। এটা কমা। এই প্রথম লাইভে আসলাম, ভ্লগ দেখি সব সময়। সঞ্জু খান, thank you আপু। অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে। ওর মাগো, এত এত কেয়ার কে দিয়াতেছে, কে? কেমন আছো? অনেক ভালো আছি, এতগুলো কেয়ার রিয়াক্ট দেখে। চুম্মা চুম্মা। আপু কার বিয়ে? আমার হাজবেন্ডের বন্ধুর বিয়ে, ফাহিম ভাইয়ার বিয়ে, the one and only photographer.
Fahim ভাইয়ের বিয়ে।
হ্যাঁ তিনটা কেন আন্টি? আরেকটা কি জিনবুত খাইবো? ও আচ্ছা আন্টি, নতুন কাপ কিনলাম, আমার কোনোদিন নতুন কাপে এক কাপ চা দিলাম না।
কালকে দিব।
আচ্ছা ইনশাল্লাহ সুন্দর হয়েছে, thank you.
ফিরে আবার থুসে তো।
ফিরে যেতে বলে চোখে বুঝছো, আমাকে বাসার সবার তাচ্ছিরা, আন্টির থেকে শুরু করে সব। Jio Tisha from Comilla, hello.
এ তোমার কাছে ফোন থাকতে তুমি কেন এদিকে তাকাও?
ও সরি, তোমাদের খুনসুটি গুলো অনেক ভালো লাগে আপু। সামান্থা thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জিও কি
জিও তিশা, কিন্তু তৃষা লিখছো কেন? তিশা আমার নাম, কোনো আর নাই। তিশা আপু কেমন আছো? তোমার বাবু কেমন আছে? আলিশা বাবু আলহামদুলিল্লাহ, আলিশা বাবু ভালো আছে। কালকে আলিশা বাবুর হচ্ছে লুক দেখে তোমরা পাগল হয়ে যাবা ইনশাআল্লাহ।
পাগল হয়ে যাবা।
আলিশা কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। লাইভে কয়জন দেখো না, তুমি কি চোখে নাকি পড়তে পারো না? আপু আপনি আপনার মায়ের বাসায় গেছেন? আমার ব্যাকগ্রাউন্ড দেখে আমার মায়ের বাসা মনে হচ্ছে। তোমার মুখে এইগুলা কি পড়ছে? আমার মুখে বিরিয়ানি খাবা? চারটা চারটা খাও। মুখে কি হয় মানুষের?
বাদাম।
আল্লাহ, আলিশা।